হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা পিঠার রেসিপি নিয়ে। আশা করি আজকের পিঠাটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। চাল কুমড়ো তো তোমরা অনেকে অনেক রকম করে রান্না করে খেয়েছো, আবার মিষ্টি মুরব্বা করে খেয়েছো। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম চাল কুমড়োর পিঠা বা বড়া। প্রথমে আমি নিয়ে নিলাম একটা চাল কুমড়। চাল কুমড়োটাকে সুন্দর করে ছিলে ধুয়ে ক্লিন করে নিয়ে আসলাম। আমি এখানে চাল কুমড়োটাকে পাট পাট করে কেটেছি। বিশাল বড় আকারের একটা চাল কুমড় ছিল, পুরোটা লাগবে না। আমি এখানে চাল কুমড় থেকে হাফ করে নিয়ে নিলাম। এবার একটা হ্যান্ড গ্রেটার দিয়ে সুন্দর করে গ্রেট করে নেব চাল কুমড়োর টুকরোগুলোকে। তোমরা যদি একবার এই চাল কুমড় দিয়ে পিঠাটা তৈরি করে খাও, বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই স্বাদের। শুধু স্বাদের না, একদম অসাধারণ স্বাদের একটা পিঠা। সবগুলো কুমড়োর পাটকে আমি সুন্দর করে গ্রেট করে নেব। আজকে আমি চাল কুমড়োর সঙ্গে সামান্য চালের গুঁড়ি দিয়ে পিঠাটা তৈরি করে তোমাদেরকে দেখাবো। তোমাদের একটা সিক্রেট কথা বলি, তোমরা যদি চাও আটা বা ময়দা দিয়ে এই চাল কুমড়ো পিঠাটা তৈরি করতে, কিন্তু খেতে একদমই ভালো লাগবে না আর পিঠাটা অনেক শক্ত হয়ে যায়। কিন্তু তোমরা যদি চালের গুঁড়ি দিয়ে এই পিঠাটা তৈরি করো, খেতে বিশাল স্বাদের হয়। তাই তোমাদেরকে বলি, এই পিঠাটা যখন তোমরা তৈরি করতে যাবে অবশ্যই চালের গুঁড়ি দিয়ে তৈরি করবে, তখন খেতে ভালো লাগবে। একই রকম করে আমি সবগুলো চাল কুমড়োর টুকরোকে গ্রেট করে নিলাম। দেখো, চাল কুমড়োর মধ্যে অনেক পানি থাকে, এখন পানিটাকে একদম শুকনো করে ছেঁকে নিতে হবে। এরপর পিঠাটা রেডি করতে হবে। আর তোমরা যদি চাল কুমড়োর পানিটাকে একদম ভালো করে শুকিয়ে না নাও, তাহলে যত চালের গুঁড়া দেবে ততই লাগবে। দেখো, আমি চাল কুমড়োর পানিটাকে একদম শুকিয়ে নিলাম। একটা কটনের কাপড়ের টুকরোর মধ্যে রেখে সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে পানিটা বের করে নিয়েছি। আর এখানে পিঠার জন্য নিয়ে নিলাম নারকেল কোড়া আর নিয়ে নিলাম চিনি। আমি এখানে পিঠেগুলো তৈরি করার জন্য 500 গ্রাম চালের গুঁড়া নিয়েছি। যতটুক লাগবে একটু একটু করে দিয়ে আমি মাখিয়ে নেব। প্রথমে চালের গুঁড়াটা দিয়ে মাখিয়ে নিতে হবে। প্রথমে যদি তোমরা চিনি আর নারকেল গুঁড়াটা দিয়ে দাও, তাহলে বেশি পরিমাণে চাল কুমড়োর থেকে পানি জমে যাবে। তাই চালের গুঁড়োটা প্রথমে দেওয়ার পর এরপর চিনিটা অ্যাড করলাম। এরপর যতটুক চালের গুঁড়া আবার দিতে হবে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবার আমি চিনিটাও স্বাদ অনুসারে দেব।
চাল কুমড়োর সিজনে তোমরা স্পেশালি চাল কুমড়োর পিঠাটা বা বড়াটা একবার বানিয়ে খেয়ে দেখবে। চালের গুঁড়া, চিনি আর লবণটা দিয়ে ভালো করে আমি চাল কুমড়োটাকে মেখে নিলাম। এবার নারকেল গুঁড়াটা দিয়ে দিলাম, হাত দিয়ে ভালো করে আরেকবার মাখিয়ে নিচ্ছি। দেখো মাখানো হয়ে গেছে। এবার আমি ছোট ছোট সাইজের বল করে নিচ্ছি। যে কখনো চাল কুমড়া খেতে চায় না সেও বারবার চেয়ে খাবে এই পিঠাটা যদি তোমরা একবার তৈরি করো। এই মিশ্রণটাকে একদম নরম করা যাবে না, আবার একদম শক্তও করা যাবে না। সবগুলো পিঠা আমি একই সাইজে রেডি করে নেব বলের আকার দিয়ে। তোমাদেরকে বারবার করে বলছি, তোমরা আটা ময়দা দিয়ে এই পিঠাটা একদমই বানিয়ে খাবে না, শুধুমাত্র চালের গুঁড়ি দিয়ে বানিয়ে খাবে। এই পিঠাটা আমার ভীষণ পছন্দের একটা পিঠে। একটা চাল কুমড়ো হলে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তোমরা এই পিঠাটা তৈরি করে খেতে পারবে একদম সহজে। আজকে আমি পরিমাণে অনেকগুলো পিঠা রেডি করব, কারণ এই পিঠাগুলো যত খাওয়া যায় এর চেয়ে বেশি খেতে ইচ্ছে করে। দেখো বন্ধুরা, প্রথমে আমি এক প্লেট পিঠা বলের আকার দিয়ে রেডি করে নিলাম। এইবার তেলের উপর ভেজে নেব। পিঠাগুলো ভাজার জন্য আগে আমি একটা প্যানে তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এইবার একটা একটা করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। চুলোর আঁচটাকে একদম লোতে রেখে পিঠাগুলোকে ভাজতে হবে। চাল কুমড়ো দিয়ে এত স্বাদের পিঠা তৈরি করা যায়, যারা কখনো তৈরি করে খাওনি একদম বুঝতে পারবে না। আর একবার তৈরি করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই নতুন পদ্ধতিতে পাকা চাল কুমড় দিয়ে পিঠা বা বড়াটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। পিঠাগুলো দেয়া শেষ হয়ে গেছে, পিঠাগুলোর নিচের সাইড হয়ে গেছে। একটা একটা করে পিঠাগুলোকে উল্টিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, পিঠাগুলোকে তেলের উপর দেওয়ার পর অনেকটাই ফুলেছে। তোমরা সঙ্গে সঙ্গে পিঠার ব্যাটারটা রেডি করার পর পিঠাগুলো বানিয়ে নিতে পারবে। একদম ফুলকো ফুলকো হয়ে ফুলবে আর খেতেও ভালো লাগবে। রেস্টে রাখার একদমই দরকার নেই। আর এই পিঠাগুলোর মধ্যে বেকিং পাউডার, বেকিং সোডা একদমই লাগবে না। সিম্পল চালের গুঁড়ি, নারকেল আর চিনি দিয়ে এই পিঠাটা তোমরা তৈরি করে নিতে পারবে। দেখো পিঠাগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। বাকি পিঠাগুলো আমি তেলের উপর একটা একটা করে দিয়ে দিচ্ছি। পিঠাগুলোকে তোমরা হালকা আছে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নামাবে, তখন দেখবে খেতে খুবই ভালো লাগে। আর পিঠাগুলো যখন তেলের উপর দেওয়া হয় সুন্দর একটা ফ্লেভার আছে। দেখো বন্ধুরা, সবগুলো পিঠা আমি ভেজে নামিয়ে নিলাম আর অনেকগুলো পিঠা বানানো হয়েছে। একটা পিঠা আমি তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। পিঠার ভেতরের অংশটা আর বাইরের অংশটা দেখতে একদম লোভনীয় হয়েছে।
তোমাদেরকে বলি বন্ধুরা, আমার দেওয়া সবগুলো রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন পিঠার রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।